এই যে দেখেন, কালকে হালুয়া এরকম বরফির জন্য করে রাখছি, এইটুকু হচ্ছে রাত্রে আমরা খাইছি। হ্যাঁ, খায় আব্বু খুব প্রশংসা করছে। তা এখন এটাকে সাইজ করা হবে, পিস করা হবে। তো খেয়ে আব্বু আম্মু কিন্তু অনেক প্রশংসা করছে। আমার ঠিক আছে কি?
হুম।
তাই বড় বড় হয়ে যাবে তাই না?
ওইদিকে কাটার সময় একটু ছোট করে।
এদিক।
ওই আর একদিকে।
ও আচ্ছা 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 আচ্ছা। মানে আমার কিন্তু খুব ভালো লাগতেছে যে এই যে প্রত্যেকবার হচ্ছে খুবই সময় অল্প নিয়ে করা হয়। এবার গতকালকে ছুটি ছিল মাঘী পূর্ণিমার, এই জন্য মানে সময় অনেক ছিল, অনেক ছিল। কার রিজিকে আছে জানি না, তবে অনেক স্বাদ হইছে। ছোট করবো তাই না আম্মু?
হুম।
ঠিক আছে কি?
হ্যাঁ হ্যাঁ, আর একটু সরাও ওইদিকে।
এদিক
হ্যাঁ একটু।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছোটগুলো হলে নিয়ে আরাম পাবে, বুঝছো? সবকিছুতে কিন্তু আমার আম্মুর পরামর্শ দেয়, আমার আম্মু পরামর্শ ছাড়া করতে পারি না। সেখানে মনে করেন যে জামা কাপড় বলেন, কোনো জিনিস তৈরি করা বলেন, তারপরে কোনো জিনিস খাওয়া বলেন, আম্মুই সব। অথচ জগতে আমরা মায়ের সাথেই বেশি ঝামেলা করি, যত রাগ গোসা করি। দেখেন অনেক টেস্ট, অনেক মজা। ওয়াও, পার্সেল হবে, পার্সেল পার্সেল। ওয়াও, বছরে একবার করাই হয়, অনেকবার করা হয় কিন্তু। এই যে ওয়াও, এই দেখেন কি দারুণ। আর একটা তুলে দেখাই।
কাছ থেকে দেখো আম্মু, ইয়াও কত টেস্ট। এই যে এগুলো যে সাইড সুইট গুলো থাকে এগুলো আমরা খাবো, অনেক মজা। ঠিক আছে, দেখেন সবাই ভালো থাকবেন, বাই বাই। অফ করো আম্মু।